আমি এখন আমার এই স্বামীটাকে আমি
স্বামী
আমাদের বলতে উদ্দেশ্য পানিশ করতে যেতেই হবে।
স্বামী
আমি এমন করে করছি হারাম বালিশ করতে সত্যি চলে যাবেন স্বামী? সনিকা, আপনি চলে গেলেন আমার সরস্বতী বুকের মালিককে ছেড়ে, আপনাকে ছেড়ে আমি কেমন করে মরে থাকবো স্বামী? না গো সনিকা না, তুমি এমন কথা মুখে এনো না। আমরা যদি বালিশ করতে না যাই তাহলে তো আমাদের সন্তানের অমঙ্গল হবে স্বামী। আমার সন্তানের অমঙ্গল হবে স্বামী, আমি কখনো চাই না। আপনি একটু দাঁড়ান, আমার সরস্বতী বুকের মালিক আপনার হাতে তুলে দিচ্ছি। ঠিক আছে মানে খোকা, হানি,
আম্মু জান,
মানে কি
আমাকে ডেকেছেন আম্মু জান?
আমি তোমাকে কেন ডেকেছি জানো?
কেন ডেকেছেন আম্মু জান?
তোমার পিতার সাথে ওই বিদেশি বাণিজ্যে যেতে হবে।
না না আম্মু জান, আমি ওই পিতার সাথে আমি যে বাণিজ্য করতে যাবো না আম্মু জান।
কেন শোনা,
না আম্মু জান, আমি যে পিতার সাথে যাবো না।
তোমার কি ভয় লাগে?
হ্যাঁ আম্মু জান। না না না,
তার সাথে যাবে, চোদ্দ টাকা মধুঘর যাবে, অনেক মাঝি মালাই যাবে, তাদের কোনো ভয় নেই। যাও শোনা, তোমার পিতার কাছে চলে যাও। আরে বাবা খোকা, আমার বুকে
পিতা, পিতা,
ওরে খোকা, এমন করে কাঁদিস না রে বাবা, আমরা যে বালিশ করতে যেতে হবে রে
পিতা।
খোকা। খোকা, তাই তোর আমি জানি কাছ থেকে বিদায় নেওয়ার রে খোকা।
ঠিক আছে পিতা, আমি তাই করছি। হাইরে বিদায় রে বিদায় রে আমার বিদায় রে
না না রে খোকা না, আমি করে করিস না রে খোকা, আমাদেরকে বালিশ করতে যেতে হবে। আরে খোকা,
বিদায় রে।
আমাদের যে বাণিজ্য করতে যেতে
আমি তোদের ছেড়ে থাকতে পারবো না রে মালিক। এমন করে আর কাঁদিস না খোকা। দিবে মাগো আসি রে ফিরে গো
খোকা, এমন করে ধৈর্য হারাস না রে খোকা। আমাদের যে বাণিজ্য করতে
তুমি
আমার কলিজা টুকরা।
আমি
ওরে খোকা, আরে খোকা না, এমন করে ভেঙে পড়িস না রে খোকা।
বুকে দিবে মাগো মাগো আসি রে রে
মানিক, ওরে মানিক, কান্দিস না রে খোকা।
পিতা
আয় রে বাবা, আমার বুকে আয়।
গো
নাই জানে সন্তানে এরকম বেতা বেতা মনে তো
না আমি
না না রে খোকা না,
তুই এমন করে কাঁদছিস,
রে খোকা,
আমি যে সইতে পারি না।
এমন করে ধৈর্য হারাস না রে খোকা, আমাদের যে বালিশ করতেছে তুই।
হাই গো কালী বর্ষা ঘরে বাড়ি মাগো ঝিলমিল ঝিলমিল করে আমি
তুই কি বলছিস? এমন কথা বলিস না শোনা। হাই গো তোমার কিছু হইলে না গো
খোকা, খোকা
আমি বাঁচব না
না রে খোকা,
প্রাণে।
আমাদের যে বালিশ।
এমন কথা বলিস না। হাই গো দশ মাস না নারী দিল আমি রাখছিলাম আমু তরে। সোনারে, তুই এমন কথা বললে
আমি
আমি যে বাঁচতে পারবো না রে সোনা।
হাই গো বিদায় দেবী বিদায় রে আমার মাগো মাগো বিদায় রে আমারে।
না রে খোকা না।
ওরে সোনা, তুই যদি এমন করে যাত্রা পথে কাঁদিস, আমি তোকে কেমন করে বিদায় দেবো রে সোনা।
আমি যাই
কাঁদিস না, যা তোর পিতার কাছে চলে যা। ওগো স্বামী,
ওগো সনেকা,
আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা, ছয়শটি বুকের ধন আপনার হাতে তুলে দিলাম।
গো সনেকা,
পিতা,
ওরে খোকা,
আমার সন্তান কখনো নিজের হাতে খানা খায়নি গো স্বামী, আপনি আমার সন্তানকে খানা খাওয়াই দিন।
ঠিক আছে সনেকা,
আরেকটি কথা রাখবেন স্বামী,
বলো সনেকা।
আমার বুকের মানিক
তাদেরকে ঘুম পাড়ানো গান গেয়ে আমার সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়েন স্বামী।
ঠিক আছে সনেকা, বিদায় সনেকা,
বিদায়, বিদায় আমার ছয় ছয়টি বুকের মালিক,
বিদায় আমি
বিদায় সনেকা,
বিদায় গো স্বামী,
বিদায় সনেকা।
বিদায়।
ওরে খোকা,
পিতা।
আর কাঁদিস না রে বাবা, আমাদের যে বালিশ করতে যেতেই হবে।
হ্যালো, একটি ঘোষণা, আমাদের চাতুরিয়া থেকে আগত আমাদের আমির ভাই আমাদের behula গানের অনেক শ্রম ঘাম দেয়, কোনো পথ প্রশ্ন নাই, তারপরেও আমাদের আজকের অভিনয়ে লক্ষিন্দর এবং চান্দু সদাগরের এবং রানীর অভিনয়ে তিনজনকে তিনশো টাকা পুরস্কার দিছে। আপনারা একটা হাতে তালি দেন, কেমনি যেন আপনারা ঠান্ডা হয়ে গেছেন গা। ঠান্ডা হলে আমরাও আমরা অনেক কষ্ট, এই বছর অনেক গান গাইতেছি আপনাদের দোয়ায়, ওইবার দিন যাবো আমরা শস্য বাড়ি আপনাদের দোয়ায়। যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যাবো, আপনাকে দু একজন নিয়ে যাইতে পারবো, সমস্যা নেই। এটা আপনাদের সৌভাগ্য। হাতে তালি দিচ্ছে তো, আর টুক জোর করে দেন দেখি, আরো আরো দুই চার হাতে তালি দিলে আরো টাকা দিব আমাদের। আসলে আমাদের হ্যাঁ হ্যাঁ বাবাদের, হ্যাঁ এই তো, এই আমার এই যে মা বোনেরাও দিতেছে, এই যে বাচ্চারা। আচ্ছা ভালো থাকো।
ওগো মাঝি কর্ণধর,
আমির ভাই যে টাকা দিল কিছু বলবেন না? হ্যাঁ, আসলে তিনি হলো আমাদের যাত্রা জগতের গুরু, তারে অনেকে চিনেন আমির ভাই। এই গান যত গান আসলে তার দ্বারাই এলাকায় যাত্রা গান তৈরি হয়েছে, অনেক শিল্পী তৈরি করেছে। তিনি আমাদের তিনজনকে তিনশো টাকা দিয়েছে। আমার বড় ভাইকে আমার অন্তঃস্থল থেকে সালাম, আমার সালাম গ্রহণ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর কি করবেন, আমি আসলে গান ছাইরাই দিছি, তারপরে আমি ষাট দিন জ্বর ভাই আজকে ওইটাই নয়ছি, আর কত ভালো থাকতেছে আমার, এটা কিন্তু আমি কর পাবো না, তাই না? তো ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই। ভাইকে সালাম দেন। আসসালামু আলাইকুম।
ভাইকে আমার অন্তর থেকে ভালোবাসা, এমনকি সালাম।
হ্যালো।
হ্যালো,
ওগো মাঝি কর্ণধর, এই তো আমার ছয়টি সন্তান আমি সাজিয়ে এনেছি, তাই তুমি এই মুহূর্তে এই চোদ্দ মধ্যে পরে এই কালিদাসের মাঝখান দিয়ে ছেড়ে দাও মাঝি কর্ণধর।
হ্যাঁ বলেন সদর মশাই। ঠিক আছে, লোকের মাঝখানে বসেন।
আর বাঙ্গা না রে মাঝি বাইয়া যাও রে ও মাঝি।
ও ভ্যান্না কাস্ট নৌকার খানি মাঝখানে তার গুড়া।
হাই রে আগার মাঝি পিছাই গেলে আগ কলই দরে বাইয়া রে মাঝি বাইয়া যাও রে ও মায়া যাও রে ইয়াকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা রে মাঝি বাইয়া যাও রে। হেইয়ো রে হেইয়ো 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 হেইয়ো রে হেইয়ো।
ওই সদর মশাই, নৌকা বাড়িতে ধরে নেই গেছে, জিরাই নেই।
ওগো মাঝি কর্ণধর, তাহলে ডিঙ্গা কিনারে বিরাও, আমরা এই মুহূর্তে কিছুক্ষণের জন্য বাণিজ্য করে আসি মাঝি কর্ণধর।
ঠিক আছে, তাই যান। ওই ছাড়া হইয়া বর। হ্যালো,
Hello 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 check hello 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 hello.
হে নাতি শরীরে কইলাম ইফার বিয়া বয় মাগি যাও উফার বিয়া বইলো ইফার কি মেম্বার চেয়ারম্যান অভাব পড়ছিল লো। ওহন আমি আজ করে বড় নদী কি ভাই উফারে যামু
শুরু করেগা শুরু
আজ করে সব কেউ দেখি না পানি আবার ভিজা ভিজা কে গো।
এই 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 করে রে, এই এই করে রে বুড়ো।
কোন নিরুষে রাস্তা মধ্যে গজারি মুতা কাইটা ধুইছে আর মুতারা উল্টায় নাইলো
এই মোতানা তুই যা মোতানা, আমরা গাঠের মাঝি।
কি পাজি
এই করে রে দেখি, ও তোর কুমড়া গোটা হুম বিনাশ করতে রে।
আজকে বুদ্ধি করে মুলা দিয়ে ভাত খাইছি,
বুড়ি পাত মেরে দাঁড়াইছে, দেখ বুড়ি পাত মেরে দাঁড়াইছে।
শুরু করেগা।
আমি জানি মাথা এখন দিয়ে পাশা। ও তুমি কারা গো?
আবার সিনা নালো আমি উত্তর বেলা সুখ করে দা দিল।
না ও দাদি কি মনে করে সাত কিরে নু কও কি রাইছ?
হ্যাঁ ওই নাতি আমার একটু উপর করে করবি।
ও তুই উপকার করবি উপকার করবি, এটা কত হইল? ভালো কথা কও।
আর বারান্দা হর কইছে একটু উপকার করবি।
কি তাই কও? হ্যাঁ ভালো কথা না।
বুড়ো হয়েছে খালি জিরবাই খালি স্লিপ কাটেলো
জিবা আঠা দিয়েছিল না, আঠা নিয়েছিল না জিবার মধ্যে,
আড়া দিলে কি হয়?
জিবার পিছা না খসখসা থাকে।
তাহলে আজকে দেন রাখবো।
হ্যাঁ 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 কও কও।
এই নাতি সারাও আবার একটু উপর করে কর, একটু উপকার কর।
আবার এই কথা উপকার কর, ভালো উপকার। আচ্ছা কি বলবো কও?
বল আমার একটা নাতি সেরি আসে না লো,
আরে কও, দেখছিলাম তো।
ওই নাতির সেরির নদীর উপর গিয়া বিয়া বইছে।
হ্যাঁ ভালো হয়েছে।
ও তার প্রসব বান্ধা উঠছে আমার নদীর উপর কইরা দে।
এটা কত হইল? আমার একদিন না পশু বন্ধ হয়েছিল, ওই চাষা কয় কি ওই সারা তো পশু বন্ধ হয়েছে।
তারপর
আমি হয়েছে আদা খায় আদা সেইসা লেবু সেই রস কিনা রস ফেলা দিবি, সাবা খাবি তাই ভালো। আমি তাই খাইছি, তাই আমার কি লাগে বুঝছ, তাই ভালো হয়েছে।
আরে মারার হর সে পুরসা মানে সে পরসা মানে না লো প্রসব মানে মানে বাচ্চা হবো।
কি কি ব্যাপার এটা? বাঁচো গো, বুঝছি আমি বুঝছি। এই দেখো না, তুমি যে বাপ ধরে আইছো বুঝো না, আমরা কি বুঝি?
ও
রাইতে তো কোনো হুঁসা নাই, নদীর হুঁস পারাইছো তাই বুঝতেছি আমি।
আরে মারার হর আমার গুফন জায়গা আদেশ চালো।
একটু উপর করে কর,
না। আরে দাদি তোমার উপর আমি করবো বুঝছ, তুমি যে এনে বসো, আমি একটু হুই নাহি সদার কাছে।
তাড়াতাড়ি আহিস।
আচ্ছা ওই সদার মশাই,
কি হয়েছে মাঝি কর্ণধর?
এক বুড়ি ওই যমুনার এবার নাতিন বিয়ে দিছে, তার পোষ্য বান্ধা শুরু হয়েছে, হে পার করে দিবার কয়।
ঠিক আছে মাঝি কর্ণধর, তাহলে তুমি ওনাকে তুমি পার করে দাও।
হ্যাঁ ঠিক আছে। ও দাদি, না না, এই তোমার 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 বাস দিছে, আহ পাস পাস দিছে, আস আস, হ্যাঁ পাস আস, বাস দেবো আহ,
ও উম্বি বাস দিছে, ও পাস। আরে মরা একটু নরম নরম করে দইরা তুল।
আরে আহ আহ আমার দাদি
আরে মরা ডহরাবা করে দরস কালো,
কে তা কি, আহ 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 গো,
একটু নরম নরম করে দইরা তুল।
আরে দাদি তোমার শরীর নরম আছে গো, বউ বউ, আহা এনে বো এনে বো এনে বো, এই সাথে বহাইলাম। তাই স্যার নৌকা স্যার, হাইয়া রে হাইয়া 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 হাইয়া রে হাইয়া। ও বাবা, এই কি ব্যাপার, তুমি একটা বুড়িয়া ছেড়ে লেগুন দিকে। এই যে এখন, এই যে তোমার বাপ কি ওর কে মুসলমান কে? হ্যাঁ ও বাবা ওর কে? ও বুঝছি বুঝছি, বিয়া বউ বিয়া বউ বিয়া বাবা, আমি তোর বাবা আগে আগে ওর কে? এই ওর কামাতে ও বাবা রে, ফস ফস করতাছি। ও বাবা রে, হায় হায়। ওই সাধারণ মশাই বিনাশ, আমি তো কইলাম তুলুন তুলুন, আজকে চাই অবস্থা দেন কি হয়েছে, তুললাম বুড়ি হলো সেরি।
কি হয়েছে মাঝি কর্ণধর? ঠিক আছে মাঝি কর্ণধর, আমি নিজেই দেখছি। একই পদ্মা, বলে বলছি পদ্মা, তুই এখান থেকে দূর হয়ে যা। ওগো মাঝি কর্ণধর, আমি তোমাকে হুকুম করেছি ওকে মারতে মারতে এখান থেকে দূর করে দাও।
আচ্ছা বলেন, ঠিক আছে।
মারো বলছি, হ্যাঁ দেখবো, মারো মারো বলছি মাঝি কর্ণধর।